বর্তমানে মুদ্রাস্ফীতি এবং দ্রব্যমূল্যের অত্যাধিক চাপে অনেকেই সংসার চালাতে বেশ হিমশিম খাচ্ছেন। বিশেষ করে যারা চাকরিজীবী বা দৈনিক ভিত্তিতে কাজ করেন, তাদের বেতনের বেশিরভাগ টাকাই চলে যাচ্ছে বাসা ভাড়ায়। তাই সঠিক পরিকল্পনা, বাজেটিং এবং সচেতন অভ্যাস গড়ে তুললে অল্প খরচেও সুন্দরভাবে সংসার চালানো সম্ভব। চলুন অল্প খরচে সংসার চালানোর কিছু কার্যকরী টিপস আমরা জেনে নেই। এক, কেনাকাটার ইচ্ছা শক্তিকে নিয়ন্ত্রণ করুন। সচেতন মানসিকতা গড়ে তুলুন। খরচ নিয়ন্ত্রণ করার প্রথম শর্ত হলো কেনাকাটার ইচ্ছা শক্তিকে নিয়ন্ত্রণ করা। বাজারে গিয়ে আবেগপ্রবণ হয়ে কেনাকাটা না করে শুধুমাত্র প্রয়োজনীয় জিনিস ক্রয় করুন। লাভ আর লোভের ফাঁদ এড়িয়ে চলুন। দুই, পেট ভরে খেয়ে বাজারে যান। খালি পেটে শপিং করলে অপ্রয়োজনীয় স্ন্যাক্স ও জাঙ্ক ফুড কেনার প্রবণতা বাড়ে। তাই বাজারে যাওয়ার আগে আপনার পেটের হজম শক্তি ও সহ্য ক্ষমতা অনুযায়ী বাসার খাবার খেয়ে নিন। এতে কেনাকাটা করতে করতে ক্ষুধা কম লাগবে। তিন, সাপ্তাহিক মুদি বাজারের রুটিন। প্রতিদিন বাজারে গেলে ছোট ছোট খরচ বেড়েই যায়। তাই সপ্তাহে একদিন গোছানো তালিকা নিয়ে বাজার সেরে ফেলুন। লিস্ট থেকে বিচ্যুত না হওয়াই সাফল্যের চাবিকাঠি। এলাকার মুদি দোকান থেকে কিছু কিনবেন না, লিস্ট করে সেগুলো একসাথে পাইকারি বাজার থেকে কিনুন। একটু খোঁজ করলেই আপনার এলাকার নিকটস্থ পাইকারি বাজারের সন্ধান পেয়ে যাবেন, যেখান থেকে এলাকার মুদি দোকানদাররাও পাইকারি মাল কেনে। অনেকেই এলাকার মুদি দোকান থেকে মাসকাবারি বাকি খেয়ে পরের মাসে টাকা শোধ করে। এমনটা করবেন না। এলাকার মুদি দোকানদাররা আপনি যখন বাকি খান তখন সবকিছুর দাম অতিরিক্ত ধরে। দেখা গেছে পাঁচ হাজার টাকায় এলাকার মুদি দোকান থেকে যা কিনতে পারবেন সে একই জিনিস পাইকারি বাজার থেকে কিনতে পারবেন চার হাজার দুইশো থেকে চার হাজার পাঁচশো টাকার মধ্যে। বাকি খেয়ে অহেতুক এলাকার মুদি দোকানদারকে মাসে পাঁচশো থেকে আটশো টাকা দিবেন না। চার, রান্নার প্ল্যানিং। সপ্তাহের মেনু আগে থেকেই ঠিক করুন। শাকসবজি, ডাল, মাংস ইত্যাদি পরিমাণ মতো ভাগ করে ফ্রিজে সংরক্ষণ করুন। এতে অপচয় রোধ হবে এবং রান্না হবে দুশ্চিন্তা মুক্ত। আরেকটা কথা, রান্নার ব্যবহৃত উপকরণগুলো অর্থাৎ তৈজসপত্র ভালো মানের ব্যবহার করুন, এতে গ্যাসের পরিমাণ কম লাগবে। পাঁচ, ইউটিলিটি বিল কমানোর ফর্মুলা। রান্নার আগে সব উপকরণ কেটে মেপে রাখুন, গ্যাসের ব্যবহার কমবে। আনইউজড রুমের লাইট, ফ্যান, টিভি বন্ধ রাখুন। ফ্রিজের দরজা কম খুলুন, এতে বিদ্যুৎ বিল সাশ্রয় হবে। এসি ব্যবহার করলে শুধুমাত্র ঘুমের সময় এসি ছাড়ুন।
ছয়, হাঁটুন, সাইকেল চালান এবং কম সিসির মোটর সাইকেল ব্যবহার করুন। নিয়মিত হাঁটাহাঁটি বা সাইকেল চালানোর অভ্যাস আপনার জ্বালানি ব্যয় কমানোর পাশাপাশি স্বাস্থ্য ভালো রাখবে। আর বড় দূরত্বের ক্ষেত্রে কম সিসির মোটর সাইকেল ব্যবহার করুন, এতে জ্বালানি খরচ অনেক সেভ হবে। তাছাড়া শহর অঞ্চলে বেশি সিসির বাইক ব্যবহার করে তেমন লাভ হয় না, কারণ ট্রাফিক জ্যামের কারণে কম সিসি এবং বেশি সিসির বাইক প্রায় একই সাথে গন্তব্যে পৌঁছায়। সাত, সাশ্রয়ী মূল্যে পণ্য কিনতে শিখুন। ব্র্যান্ডের প্রোডাক্টের বদলে লোকাল প্রোডাক্ট কিনুন। বেশিরভাগ ক্ষেত্রেই ব্র্যান্ডের প্রোডাক্ট একটা আইওয়াশ মাত্র, তবুও কোয়ালিটির জন্য বাধ্য হয়ে ব্র্যান্ডের প্রোডাক্ট কিনতে হলে কৌশলী হন। যেমন কসমেটিক্স আইটেম কিনতে সুপার শপ বা শপিং মল ব্যবহার না করে পাইকারি মার্কেটগুলোতে খোঁজ নিন। সেখানে কম মূল্যে না পেলে আরও যেতে পারেন পুরান ঢাকা থেকে উত্তরার বিভিন্ন ইম্পোর্টারদের কাছে, যারা সরাসরি কসমেটিক্স আইটেম ইম্পোর্ট করে তারপর শপিং মল এবং সুপার শপে সাপ্লাই দেয়। সেখান থেকে সুলভ মূল্যেই কসমেটিক্স আইটেম কিনতে পারবেন। আবার পোশাকের ক্ষেত্রে আপনি যদি ব্র্যান্ডের আইটেমে অভ্যস্ত হন তাহলে শোরুম বা শপিং মল বাদ দিয়ে স্টক লটের মার্কেটগুলোতে যেতে পারেন। সেখানে গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটির পোশাক সুলভ মূল্যে পাওয়া যায়। নারী, পুরুষ ও শিশুদের ফ্যান্সি আইটেম বা ওয়েস্টার্ন যে আইটেম সেগুলো স্টক লটের মার্কেটেই কম মূল্যে পাওয়া যেতে পারে। যেমন মিরপুর এক নম্বরের কলেজ মার্কেট, গুলিস্তানের বঙ্গ মার্কেট। আট, পণ্য ব্যবহারে মিতব্যয়ী হন। মিনিমালিস্ট অ্যাপ্রোচ গ্রহণ করুন। যেমন ডিওডোরেন্ট ব্যবহারের সময় সরাসরি বগলে প্রয়োগ না করে এক হাতে একটুখানি মাখিয়ে নিন, তারপর সেটাকে দুই হাতে ভালো করে ম্যাশ করে দুই বগলে প্রয়োগ করুন হাত দিয়ে। এতে করে আপনার শরীর বা বগলের দুর্গন্ধ যেমন দূর হবে, তেমনি একটি ডিওডোরেন্ট দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবেন। মেয়েদের ক্ষেত্রে শ্যাম্পু ব্যবহারের সময় আগে মাথা ভালো করে পানিতে ভিজিয়ে নিন, তারপর একটি মগে পানি নিয়ে সেখানে সামান্য একটু শ্যাম্পু দিয়ে সেই শ্যাম্পু মিশ্রিত পানি মাথায় প্রয়োগ করুন। তারপর মাথায় পুনরায় পানি দিয়ে অল্প একটু শ্যাম্পু হাতে নিয়ে ভালো করে ডলে মাথায় ম্যাসেজ করুন। এতে করে অল্প শ্যাম্পুতেই প্রচুর ফেনা উঠবে এবং শ্যাম্পুটি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এভাবেই কসমেটিক্স ও পারফিউম নিনজা টেকনিক ব্যবহার করে দীর্ঘদিন ব্যবহার করা সম্ভব। একটু সৃজনশীলতা ও নিয়মানুবর্তিতা ব্যয় বৃদ্ধির এই যুগেও আপনাকে সুন্দরভাবে সংসার চালাতে সাহায্য করবে। মনে রাখবেন, সাশ্রয়ী মানে কৃপণতা নয়, বরং সম্পদের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা।